আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল নাস্তাটা তাড়াতাড়ি সেরে নিলাম। আসলে রমজান আসছে, রমজানের প্রস্তুতি নিতে হবে। তো আজকে রমজানের প্রথম দিন, মানে আজ রাতে খেয়ে সেহরি খেয়ে রোজা রাখবো। তো আজই আমি যে যে কাজগুলো করলাম ওটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি নাস্তা টাস্তা সেরে নিয়ে রুম টুম গুছগাছ করে একটা রুম বাকি আছে গোছানোর। তো এদিকে ভাবলাম যে সবচেয়ে বড় কাজ যেটা, ফ্রিজটাকে ধুয়ে নিই। আর ফ্রিজের ভিতরে যে কাগজগুলো আছে না, এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নেবো। এটি আসলে আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসছিলাম তিনটা। আর এটি হলো মানে আটার প্যাকেট। তো এগুলা উপরে ডিপের মধ্যে দিয়ে রাখলে আসলে হয় কি, মাংস মাছ রাখলে যেরকম রক্তের দাগ বসে যায়, ওই দাগটা আসলে বসে না। ফ্রিজটা ক্লিন এবং সুন্দর থাকে, খুব তাড়াতাড়ি নোংরা হয় না, দুর্গন্ধ হয় না। শুধু কাগজগুলো চেঞ্জ করে দিলে। আর এদিকে আদা রসুন বাটা পেস্ট করে রেখে দিয়েছি, পেঁয়াজ ব্লেন্ডার করেছি, তারপর এই যে রসুন ব্লেন্ড করে টিউবে করে রেখে দিয়েছি, পরে টিউব থেকে খুলে নিয়ে এগুলো একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। আমার যখন যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকু আমি নিয়ে নেব। তো এদিকে আমার ফ্রিজও কমপ্লিট হয়ে গেছে, যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সব কিছু গুছগাছ করে আবার সব কিছু পুনরায় ফ্রিজের মধ্যে রেখে দেব। আসলে ভিডিওটা আমি করেছি রমজানের প্রথম দিন, তো বুঝেনি তো রোজার মাস মানে এত এত কাজ থাকে, কি বলবো বন্ধুরা, আপনারা তো জানেন রমজান মাসে আসলে কাজের চাহিদাটা একটু বেড়েই যায়, মানে অনেকটাই বেড়ে যায়। তো এদিকে আমি এই যে কাগজগুলো, মোটা কাগজগুলো রেখে দিয়েছি। এটা রাখার সুবিধা একটাই যে প্রথমে তো বললাম যে কোনো গন্ধ আসবে না, কোনো রক্তের দাগ বসবে না, ফ্রিজটা আপনার একদম ক্লিন থাকবে মাসের পর মাস। তো আমি সব কিছু রেখে দিচ্ছি। এটার মধ্যে আমি টমেটো ফ্রোজেন করে রেখেছি, তারপরে যে বাঁধাকপি ফ্রোজেন করে রাখছি, আর এটার মধ্যে মানে সিমের বিচি রাখছি। তো যে যে সবজিগুলো আছে সবজিগুলো আমি এক থাকের মধ্যে রেখে দিব, সবগুলো সবজি। আর মাঝখানে থাকের মধ্যে আমি মাছ রেখে দিব, মাছ মাংস। আর নিচে যে মশলা, তারপরে যে বুট, এগুলা রাখার জন্য মানে ইয়ে রাখবো, খালি রাখবো, বড়ার জন্য আমি রেখে দিছি মাঝখানটা। এক একটার মধ্যে এক একটা রেখে দিছি, তাহলে আর মানে কোনো ইয়ে হবে না, ঝামেলা হবে না। আসলে আমি মানে সরি, নিচের মধ্যে রাখতে চেয়েছিলাম বুট বড়া, বুট আর এই যে বড়ার ডাল, তো ওইগুলো আমি ও মাঝখানেরটা দিয়ে রেখে দিব। তো আপনার সাথে কথা বলতে বলতে আমার সকালে কাঁচা বাজার চলে আসছে। তো ওইদিকে বাজারগুলো সব গুছগাছ করে নেব। যে পেঁয়াজ কলি নিয়ে আসছে, কাঁচামরিচ একসাথে অনেকগুলো নিয়ে আসলাম। ভাবলাম যে রমজান মাস আসলে তো সব জিনিসের দাম বেড়ে যায়। আলু নিয়ে আসলাম 9 কেজি, আর আলুটা তো একটু বেশি লাগে পরিমাণে, যেহেতু আলু দিয়ে আলুর চপ তৈরি করা হয়। তো এদিকে মাছ নিয়ে আসছি, মাছগুলো সব ঢেলে নেব।
এখানে আমি কার্পু মাছ আর এই যে সরপুঁটি মাছ আছে দুইটা। আসলে আমি সরপুঁটি মাছ এত বড় আগে কখনো দেখি নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, মাছগুলো অনেক সুন্দর হয়েছিল দেখতে। কি বলবো, একটা মাছই 1 কিলো হয়েছে, এত সুন্দর মাশাল্লাহ। 1 কেজি, 1 কিলোর চাইতে উপরে হয়েছে। তো এদিকে আমি পেঁয়াজগুলো এগুলো কেটে ভালো করে ধুয়ে ফ্রোজেন করার জন্য রেখে দিব। ফ্রোজেন করার জন্য রেডি করছি। আর ওই যে মাছগুলো কাটাকাটি শেষ হয়ে গেছে। দেখুন মাশাল্লাহ, দুইটা সরপুঁটি মাছের মধ্যে কত ডিম হয়েছে। ডিমগুলো অনেক সুন্দর। আমি এরকম ডিম আর কোনো মাছের মধ্যে দেখি নাই, ডিম অন্যরকম হয়। তো এই ডিমগুলো অনেক সুন্দর, খেতে কেমন হয় জানি না, পরে রান্না করে খেয়ে বলবো। তো এদিকে আমি সবগুলো মাছ একদম ক্লিন করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো আমি খুব সুন্দরভাবে ক্লিন করে ধুয়ে নিব। মাছ ভালো করে ধুয়ে না রাখলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো আমার মাছ ধোয়া শেষে আমি চুলাটাও ক্লিন করে নিচ্ছি। চুলাটা ক্লিন করে তারপর আমি রান্নার কাজগুলো, অর্ধেক রান্না আমার হয়ে গেছে অলরেডি, তো আপনাদেরকে দেখিয়ে দেবো আর বাকি রান্নাগুলো করে নেব। আসলে চুলার উপর মানে ময়লা হয়ে থাকলে আমার রান্না করতে তেমন একটা ভালো লাগে না। তো এদিকে আমার এই যে রমজানের বাজার চলে আসছে। এখানে আমি যে এক কার্টন দুধ নিয়ে আসলাম, তরল দুধ, কারণ রমজান মাস আসলে এগুলো আসলে শর্ট পড়ে যায়। আর এদিকে যে টেঙ্গের একটা নিয়ে আসছি, ওটা মানে প্যাকেট নিয়ে আসছি, এটার সাথে একটা ঝাড় দিয়েছে অনেক সুন্দর। তা আগে আমি ডিবিগুলো আনতাম। আর এই যে পেঁয়াজ কলিগুলো আমি এটার মধ্যে রেখে দিচ্ছি, এয়ারটাইট বক্সে রেখে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন খুশি বের করে আলু দিয়ে শুটকি দিয়ে আপনাদের পছন্দ মতো যেইভাবে যে খেতে পছন্দ করেন মাছ দিয়ে সেভাবেই সুন্দরভাবে খাওয়া যাবে। তো ফ্রোজেন করার জিনিসগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে রেখে দিব। এগুলো গুছিয়ে রাখার পর আমি যে আমার বাজার চলে আসছে, বাজারগুলো একটু গুছগাছ করে নিব। এই যে ট্যাঙের প্যাকেটটা আমি আসলে ডিবাই আনি, মানে এখন ভাবলাম যে এটা নিয়ে আসি, এটার সাথে ঝকটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, তো ভাবলাম যে এই প্যাকেটটাই নিয়ে নিই। তো এটা আমি যে কাচের জারে রেখে দিব। এটাও আসলে ট্যাঙের জারি, গত বছর নিয়ে আসছিলাম। তো কাজ করতে করতে একটু হালকা খিদে লেগে গেল। বাজার করতে গিয়ে কেকগুলো অনেক পছন্দ হয়েছে, মাশাল্লাহ কি বলবো, কেকগুলো অনেক মজা খেতে, মানে এত স্বাদ এত টেস্ট, না খেলে বুঝবেনই না, একদম সফট কেকগুলো। তো কেকটি খেয়ে এগুলো গুছিয়ে নিলাম, নাস্তা টাস্তা সেরে আবার চলে আসলাম যে গুছগাছ করার জন্য। তো দুধের প্যাকেটটা আমি খুলে দুধগুলো আমার সুবিধা মতো আমি ঝাড়ের মধ্যে রেখে দিব, যখন যতটা খুশি আমি নিয়ে কাজ করব, মানে জাল দিয়ে দিব। আর এইগুলো ওই যে ওদিকে নিয়ে আসলাম রমজানের বাজার। তো কী কী নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করব।
ছোলার ডাল দুই রকমের, মানে আমার পুরো এক মাসের বাজার যা যা লাগে আর কি সবই নিয়ে আসলাম। কারণ রোজা রেখে বাজারে যাওয়া, বাজার করাটা ভালো লাগে না। তো ওদিকে আমি মুড়ি বক্সের মধ্যে রেখে দিব। আর যে বাজারগুলো নিয়ে আসলাম, ওই বাজারগুলো অর্ধেকগুলো রেখে আর এই যে ডালগুলো আমি ভিজিয়ে রেখে দিব, বুটও ভিজিয়ে রেখে দেবো, এগুলো আমি পরের দিন ব্লেন্ড করে নেব। এই যে পাস্তার প্যাকেট নিয়ে আসছি, নুডলসের প্যাকেটও নিয়ে আসছি, ওদিকে ওইগুলা স্কিপ হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। আর খেজুরের গুড় নিয়ে আসলাম দইয়ের সাথে খাওয়ার জন্য, যে খেজুর নিয়ে আসলাম। তো আমার কাছে এই খেজুরগুলো খেতে অনেক ভালো লাগে, ওইগুলো আমি তেমন একটা খেতে পারি না, ওইগুলো আনা হয়েছে আমার জন্য, আমি এটা আনছি। আর গুড়টা কেটে মানে পিস পিস করে রেখে দিব, যার যতটুকু লাগবে ততটুকু নিয়ে নেবে, সেই সুবিধার্থে আমি একটা ঝাড়ের মধ্যে গুড়টা কেটে সুন্দরভাবে রেখে দিলাম। তো সব কিছু গুছগাছ করে নেওয়ার পর যে পরের দিন সকালবেলার ভিডিও যে বুট সিদ্ধ আমি বসিয়ে দিয়েছি, ছোলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আর ওদিকে আমি বড়ার তৈরি করার জন্য যে ডাল, খেসারি ডালটা আমি খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, এটা খুব ভালো করে ভিজিয়ে গেছে। তো এগুলো আমি ব্লেন্ড করে নিছি। এখন আমার পরিমাণ মতো প্রতিদিনের চাহিদা অনুযায়ী আমি প্যাকেট করে নিব। আর এগুলো আমি সব মশলা, পেঁয়াজ, সব কিছু, পেঁয়াজের জন্য সব কিছু ভালোভাবে মেখে নেব। পরে শুধু যতটুকু আমার দরকার ততটুকু নিয়ে নিয়ে আমি পেঁয়াজু বানিয়ে নেব। তো এইভাবে রেখে দিলে হয় কি, মানে অনেক সুবিধা, যখন যতটুকু প্রয়োজন আপনি ততটুকু নিয়ে যে ইয়াতে মানে পেঁয়াজু বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে একটা বক্সের মধ্যে রেখে দিব, আমার প্রতিদিন যতটুকু প্রয়োজন ততটুকু করে রেখে দিব। তো আমি প্রত্যেক রোজার মধ্যে এইভাবেই ফ্রোজেন করে রাখি। আপনারা কীভাবে রাখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা আপনার পছন্দের মতো রাখবেন। তো এই যে সেহরির জন্য আমি দিনের বেলায় তরকারি রান্না করছি, মুরগ দিয়ে আজকে মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করবো। আর এদিকে আমাদের গাছের সিম বাড়ি থেকে আনা হয়েছিল, গাছের সিমগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কি সুন্দর আলি, খেতে অনেক টেস্ট, মানে কি বলবো, মুখে দেওয়ার আগে মিশে যায়, এত মজা সিমগুলো। তো এই যে আমার ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে আপনার সাথে কথা বলতে বলতে। তো খুব ভালোভাবে ছোলাগুলো আমি ধুয়ে নিব। ধুয়ে ছোলাগুলো আমি ঠিক একই প্রসেসে আমার যতটুকু প্রয়োজন প্রত্যেক দিন ততটুকু করে আমি প্যাকিং করে নিব। তো এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। যে আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে, একদিকে মুরগির মাংস আর আরেকদিকে সিমের তরকারি রান্না করতেছি। তো দুপুরে রান্নাও প্রায় শেষের দিকে, এই দুটাই বাকি ছিল। আসলে আজকে একটু লেট হয়ে গেছে, ওই যে এগুলা ফ্রোজেন করতে গিয়ে আমার একটু সময় লেগে গেল। তো এদিকে আমি আদাও পেস্ট করে নিয়েছি। তো আদাগুলো যেভাবে রাখছি ঠিক একইভাবে আমি রসুন পেঁয়াজও রেখে দিছি। প্রত্যেক দিন একটা একটা কিউব করে নিয়ে নিব, তাহলে হয়ে যাবে। না হলে প্রত্যেক দিন পুরো বক্স নামিয়ে নিলে হয় কি, এটার ঘ্রাণটা আসলে চলে যায়, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো এই যে এগুলো আমি খুব সুন্দরভাবে প্যাক করে নিছি। তো এগুলো প্যাক করে নিয়ে এই যে ফ্রিজের মধ্যে রেখে দিলাম।
এখন যখন আমার যতটুকু প্রয়োজন তখন ঠিক ততটুকুই আমি নামিয়ে নিয়ে নিয়ে রান্না করব। তো আপনারা এভাবে রাখেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এক একজনের পছন্দ এক এক রকম, আমার সাথে আপনাদের পছন্দ নাও মিলতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় কি, রমজান মাস যেহেতু এবাদতের মাস, ওই মাসে কাজগুলো আমরা যতটুকুই গুছিয়ে রাখতে পারি, কমিয়ে রাখতে পারি, ততটুকুই ভালো। ইবাদত বন্দেগী করতে হয়, ইবাদত বন্দেগী একটু বেশি করে করতে পারি, এই জন্য আসলে কাজগুলো একটু ইয়ে করে রাখি। তো এদিকে আমি বিছানাটা একটু গুছিয়ে নেব, ওই রুমের বিছানাটা করা বাকি ছিল, তো এদিকে বিছানাটা একটু গুছগাছ করে নেব। যে আমার দুপুরে রান্না কমপ্লিট, তো এখন খাওয়া দাওয়ার পালা। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও বেশি লম্বা করব না, আজ এ পর্যন্তই। সামনে নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, রমজানের ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন ভালো থাকি। আল্লাহ হাফেজ।